ভাবলাম হিরো হবে, রাজ শুভশ্রীর ছেলেকে নিয়ে কি বক্তব্য করলেন সৌমিতৃষা কুণ্ডু?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বাবা পরিচালক, মা জনপ্রিয় নায়িকা, ছোট্ট yuvaan কিন্তু ছোটবেলা থেকেই সুপারস্টার। একাধিক মুহূর্ত শেয়ার করে থাকেন হামেশাই রাজ আর subhashree তাদের ছেলে ইউভানের। yuvaan কিন্তু ইতিমধ্যেই বেশ জনপ্রিয়। আগামী সেপ্টেম্বর মাসেই চার বছরে পা দেবে yuvaan। শুটিং ফ্লোরে বাবার সঙ্গে চলে যায় yuvaan। দেখা গিয়েছে কখনো বাবার শুটিং ফ্লোরে তো কখনো মায়ের শুটিং ফ্লোরে ইউভানকে। তাই তো ছোটবেলা থেকেই লাইট ক্যামেরা অ্যাকশনের সঙ্গে পরিচিত এই একরতি। এবার দেখা গেল বাবার কায়দায় ইউভানকে। হ্যাঁ বন্ধুরা, subhashree ganguly তিনটি ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যেখানে ছোট্ট ইউভানকে দেখা গেল ডিরেক্টরের আসনে। হ্যাঁ, পরিচালকের চেয়ারে বসে রয়েছে yuvaan। কখনো সামনে মাইক ধরছে, আবার কিছু বলারও চেষ্টা করছে, এরকমই বোঝা যাচ্ছে ছবিগুলি দেখে। মাইক হাতে মিষ্টি করে হাসছে ছোট্ট yuvaan। শেষ ছবিতে দেখা গিয়েছে একেবারে পাক্কা পরিচালকের মতো হাত নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করছে সে। ছবিগুলি শেয়ার করেছেন subhashree ganguly, লিখেছেন লাইট ক্যামেরা অ্যাকশন। আর এই ছবিগুলির নিচেই কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর কমেন্টটি বেশ নজরে এসেছে। অভিনেত্রী লিখেছেন, হিরো হবে ভাবলাম, এখন মনে হচ্ছে ডিরেক্টর হবে। বন্ধুরা, মৌনি রয়ও ভালোবাসায় ভরিয়েছেন ছোট্ট ইউভানকে। ইউভানের একাধিক মুহূর্ত শেয়ার করলেও এখনো কিন্তু ইয়ালিনীর ছবি শেয়ার করেননি রাজা subhashree. ইয়ালিনীকে দেখবার জন্য অপেক্ষায় রয়েছেন রাজ শুভশ্রীর অনুরাগীরা। তবে ইউভানের নানান মুহূর্ত অনেক সময় শেয়ার করে থাকেন তারা। অনেক সময় বাবা মায়ের শুটিং ফ্লোরেই দেখা যায় ছোট্ট ইউভানকে। তাই তো ছোটবেলা থেকেই সে এই ইন্ডাস্ট্রি সম্পর্কে যথেষ্ট পরিচিত। তবে এখন প্রশ্ন, সে বড় হয়ে কি হবে, অভিনেতা নাকি পরিচালক? তবে ইউভানের এই সমস্ত ছবি দেখে অনেকেই আঁচ করছেন হয়তো yuvaan বাবার জুতোতেই পা গলাতে চলেছে। এ বিষয়ে রাজ চক্রবর্তী জানিয়েছেন, আসলে ও মাঝে মাঝেই শুটিং দেখতে আসে, তখন আমাকে দেখে মাইক হাতে নিয়ে কথা বলতে, সেটাই নকল করার চেষ্টা করে। আপনাদের কি মতামত? ছোট্ট yuvaan কি বাবার মতো পরিচালনার দিকে এগোবে নাকি মায়ের মতো অভিনয় করবে? জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে আমরা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।